এত অপমান সত্ত্বেও বিয়েতে রাজি হয়ে গৌরবকেই সঠিক প্রমাণিত করল ঝিলিক। সিরিয়ালে একটা জিনিস দেখি যেটা চলেই আসছে, নায়ক হাজার অপমান করবে আর তা সত্ত্বেও নায়িকা তার সমস্ত মান সম্মান বিসর্জন দিয়ে তাকেই বিয়ে করবে। ঝিলিক এখন আঁখির রূপে আছে, তাই সে না হয় গৌরবকে দুটো থাপ্পড় মারতে পারত, কিন্তু বিয়েটা করবে না সেই কথাটা জোর গলায় বলতেও তো পারত। এখন ভয় একটাই, বিয়ে হয়ে গেলে ঝিলিক তার লড়াকু ব্যক্তিত্বটাই না হারিয়ে ফেলে গৌরবের অপমান সইতে সইতে। কারণ যতই হোক বিয়েটা হয়ে গেলে আলটিমেটলি গৌরবের বউ তো হবে ঝিলিক। কিন্তু যদি বিয়েটা হয় শেষ মুহূর্তে পি আর কে আটকে দেয় তাহলে আলাদা কথা। বাকি তোমাদের কি মনে হচ্ছে, এইভাবে গৌরবের অপমান সহ্য করে বিয়েতে রাজি হওয়াটা কি উচিত ছিল ঝিলিকের? অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন দুই শালিক প্রতিদিন সন্ধে পাঁচটা ত্রিশে শুধুমাত্র স্টার জলসায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।